আসসালামু আলাইকুম। আজকের আলোচনা BNP কেন এখনই নির্বাচনের তারিখ ঘোষণা চায়। তো আমরা দেখলাম সেই তেরোই জুন লন্ডনে প্রফেসর ইউনূস সাহেব এবং তারেক রহমানের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হলো এবং সেই বৈঠকের পর মোটামুটি সবাই একটা ধারণা করেছে যে, বা একটা দেশবাসীর মধ্যে একটা জন ধারণা জন্মলাভ করেছে যে মধ্য ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশ সালে আগামী সংসদ নির্বাচনটা হতে যাচ্ছে এবং সেটা রমজানের ঠিক আগ মুহূর্তে হতে যাচ্ছে। তো BNP ও সেটাই তেমনটাই বলছে এবং BNP সেই বৈঠকটাকে, লন্ডন বৈঠকটাকে বলছিল ঐতিহাসিক একটা বৈঠক। তো এখন প্রশ্ন হলো যে এই সেই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনের এত আগে, ছয় সাত মাস আগে কেন BNP এখনই এই নির্বাচনের তারিখটা ঘোষণার দাবি জানাচ্ছে? তো এটা আসলে এর পিছনে কতগুলো BNP র রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য আছে, কৌশল আছে, সেখান থেকেই তারা এই দাবিটা করছে। BNP কেন এই তারিখটা আদায় করতে চাচ্ছে সেটার যে কারণটা, সে প্রথমত সে কারণটা হলো যে এই তারিখ ঘোষণা হওয়া মাত্র, নির্বাচনের তারিখটা ঘোষণা হওয়া মাত্র পুলিশ, প্রশাসন এরা সবাই BNP র অনুকূলে চলে আসবে। ব্যবসায়ীদের মধ্যে যারা এলিট শ্রেণী আছে তারা আসবে, মিডিয়া মুঘলরা প্রচণ্ডভাবে BNP র অনুগত হয়ে পড়বে এবং গ্রামীণ জনগোষ্ঠীর উপরে যে একটা রাজনৈতিক আধিপত্যের কালচার আছে আমাদের দেশে এবং রাজনৈতিক আধিপত্যের যে একটা দৌরাত্ম্য আছে সেটার উপরে BNP পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। সেটা ভোটের একটা ফলাফল বা ভোটদানের ক্ষেত্রে একটা আবহ তৈরি করবে এবং বেনিয়া গোষ্ঠী যারা ব্যবসায়িক গোষ্ঠী তারা ফাইন্যান্স করবে বেশি অধিক হারে BNP কে ফাইন্যান্স করতে আগ্রহী হবে এবং BNP বিরোধী যে একটা ঐক্যজোট হওয়ার সম্ভাবনা আছে সেটাতেও ফাটল দেখা দিবে। অনেকেই BNP র পেছনে লাইন দিবে বা BNP র ছাতার নিচে আসতে চাইবে এবং এই সিট পার্টিগুলোর উপরেও BNP র একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। সিট পার্টি বলতে যারা একটা দুটা সিট BNP র কাছ থেকে পেতে আকাঙ্ক্ষী বা পেতে চায় এবং তার বিনিময়ে BNP কে পূর্ণ, BNP র কর্মসূচিগুলোকে পূর্ণ সমর্থন দিতে চায় তাদের কথা বলছি, সেগুলো সিট পার্টি। এবং বেশ কিছু এই জুলাইয়ের অভ্যুত্থানের পর বা বিপ্লবের পর বেশ কিছু রাজনৈতিক সংগঠন জন্মলাভ করেছে, সেসব সংগঠনরাও BNP র তরফ থেকে খয়রাতি সাহায্যের জন্য আগ্রহী। তো BNP তাদেরকেও ম্যানেজ করতে পারবে ফাইন্যান্সের মাধ্যমে এবং BNP র মধ্যে যারা বা অন্যান্য যারা গোষ্ঠী রয়েছে তারা দলবাজির মাধ্যমে একটা ফায়দা লুটতে চায় যখন দল ক্ষমতায় আসবে। তো সে ধরনের গোষ্ঠীকে BNP এই নির্বাচনের তারিখটা ঘোষণা করা মাত্রই তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পারবে এবং তাদেরকে বলতে পারবে যে আর কয়েকটা দিন তোমরা সবুর করো, আমরা অতি শীঘ্রই ক্ষমতায় আসছি, এখন কিছু করা যাবে না। এবং এখনকার চেয়ে BNP তখন এই দলীয় অভ্যন্তরীণ কোন্দল বা দলীয় আধিপত্য বিস্তার যেটা অভ্যন্তরীণভাবে হয়ে থাকে সেগুলোর উপরে একটা নিয়ন্ত্রণ আরোপ করবে এবং করতে পারবে এবং দলীয় কোন্দলটাও তারা সামাল দিতে পারবে এবং সব মিলিয়ে একটা ক্ষমতার আবহ তৈরি হবে যে এই আর সময়ের ব্যাপার মাত্র, BNP অতি শীঘ্রই ক্ষমতায় আসছে এবং সবাই এটা ধরে নিবে যে BNP র ক্ষমতায় আরোহণ একটা সময়ের ব্যাপার মাত্র।
তো সব রাজনৈতিক দলেরই একটা কৌশল থাকে, যেটা আগেই বললাম, ক্ষমতায় যাওয়ার কৌশল থাকে। তো বিএনপিরও নানান গুপ্ত এবং প্রকাশিত কৌশল থাকা স্বাভাবিক, তারাও বিভিন্ন ধরনের কৌশল হাতে নিবে। তো এই নির্বাচনের তারিখটা যেমাত্র BNP এই দাবিটা আদায় করে ফেলতে পারবে যে কবে নির্বাচন হচ্ছে, এরকম একটা ঘোষণা যদি প্রফেসর ইউনূস সাহেবের কাছ থেকে আসে, তার পরবর্তী ধাপে BNP অন্য আরেকটি কৌশল নিতে পারে, সেটি হলো তত্ত্বাবধায়ক সরকারের দাবির প্রতিষ্ঠা। অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট বা প্রফেসর ইউনূস সরকারকে না রেখে অন্য একটি তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলতে পারে BNP, যারা নব্বই দিনের মধ্যে নির্বাচনটা সম্পন্ন করবে। তো তখন BNP এই চাপটা আরও বৃদ্ধি করার জন্য, এই তত্ত্বাবধায়ক সরকার দাবি প্রতিষ্ঠার জন্য তখন তারা একটা রাস্তার আন্দোলনেও ধাবিত হতে পারে, অর্থাৎ তারা রাস্তায় নামতে পারে। এখন কথা হলো এই যে এই নির্বাচনের তারিখ ঘোষণা করা মাত্রই BNP বিরোধী যারা অন্যান্য রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হবে এবং এই জনগণের মধ্যেই বা কী প্রভাব পড়বে। তো এই বিষয়টি বোঝার আগে নির্বাচনের এই যে কারচুপি হয় বা পোল রিগিং যেটাকে বলে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেগুলোকে বলে বা ভোট ডাকাতি যাকে বলে, সেটা কিন্তু দুইভাবে হয়। একটি হচ্ছে প্রি পোল রিগিং আর একটা হচ্ছে post poll rigging. Pre poll rigging যেটা নির্বাচনের আগে, অনেক আগে থেকেই শুরু হয় এবং তার মাধ্যমে নানান ধরনের অনিয়ম বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার জন্য নানাভাবে রাষ্ট্রযন্ত্রকে বা প্রশাসনকে ব্যবহার করে ফেলা হয়। আর আরেকটি বিষয় হলো পোস্ট পোল রিগিং, যেটাকে বলা যায় যে নির্বাচনের দিন থেকে শুরু করে নির্বাচনের ফলাফল হওয়া পর্যন্ত সেটা অব্যাহত থাকে। অর্থাৎ ভোটের দিনে বা ভোটের ঠিক আগের দিন রাতে যে সমস্ত ঘটনা ঘটে, ভোটের দিনে যে সমস্ত ঘটনা ঘটে এবং ভোটের পর ফলাফল ফলাফলকে কেন্দ্র করে বা ফলাফল বানানোর জন্য যে ঘটনাগুলো ঘটে। তো এখন বর্তমানে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি রয়েছে তাতে নির্বাচনের তারিখ ঘোষণা করলে একটু আগেই যেটা বললাম যে নানান ধরনের BNP পন্থী বা বিএনপির পক্ষের একটা প্রবল ঢেউ বা আবহ তৈরি হবে, লেভেল প্লেয়িং ফিল্ডটা নষ্ট হবে এবং তখন মনে হবে যে এই নির্বাচনটা একটা আনুষ্ঠানিকতা মাত্র, নির্বাচনের দিন অতিক্রান্ত হলেই বিএনপির ক্ষমতার গদিতে বসে যাবে এবং এই প্রশাসনের আনুগত্য এবং এই যে মিডিয়া হাইপ একটা বিএনপির পক্ষে তোলা হবে, এটাও ভোটারদের মনকে প্রভাবিত করবে। তো এটাকেই বলা যায় যে সেই প্রি পোল রিগিং একটা সেই পর্যায়ে এই বিষয়টা পড়ে এবং এটা সেই সেটার অংশ যে আগেই জনমতকে প্রভাবিত করে ফেলা বা প্রশাসনকে নিয়ন্ত্রিত করে ফেলা। তো আমরা অতীতে দেখেছি যে যে দল সরকারের বিরুদ্ধে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করে বিজয়ী হয়, সেই দলটা কিন্তু নির্বাচনের আগে এ ধরনের প্রি পোল রিগিংয়ের একটা আবহ তৈরি করতে পারে। তো অতীত ইতিহাস থেকে দেখা যায় যে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিএনপির উপরে প্রচণ্ড একটা তত্ত্বাবধায়ক সরকার দাবির চাপ সৃষ্টি করেছিল এবং পরবর্তীতে BNP উনিশশো ছিয়ানব্বই সালে সেই দাবিটা, আওয়ামী লীগের দাবিটা মেনে নিয়েছিল, যার ফলে নির্বাচন শুরু হওয়ার আগেই একটা আবহ তৈরি হলো যে এবার ছিয়া একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসতে যাচ্ছে। তো এটা একটা প্রি পোল রিগিংয়ের একটা নমুনা। ঠিক তেমনিভাবে আমরা দুই হাজার এক সালেও দেখেছি যে তখন উনিশশো নিরানব্বই সাল থেকে চার দলীয় জোট তারা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আন্দোলন করে যাচ্ছিল এবং দুই হাজার এক সালে এসে যখন শেখ হাসিনা পদত্যাগ করলেন তিনি বা তার আগ মুহূর্তে দেখা গেল যে তিনি গণভবনটা তার দুই বোনের নামে এক টাকার বিনিময়ে লিখে নিয়েছেন। তো BNP এটা প্রবল একটা আপত্তি জানিয়েছিল এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি লতিফুর রহমান তিনি এই এইটা বাতিল করেছিলেন, এই সুবিধাটা শেখ হাসিনার গণভবন লিখে নেওয়াটা। তো সেখান থেকে BNP র পক্ষে একটা ব্যাপক একটা আবহ তৈরি হলো, বোঝাই যাচ্ছিল যে নির্বাচনে আর এবার আওয়ামী লীগ কুলিয়ে উঠতে পারবে না। তো এরপরে আমরা দেখতে পেলাম যে দুই হাজার সাত সালের যে বাইশে জানুয়ারি যে নির্বাচনটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা অনেক আমরা দেখলাম যে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে বিচারপতি কে এম হাসানকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা মেনে নিতে চাচ্ছিল না এবং তারা প্রচণ্ড একটা সহিংস আন্দোলন গড়ে তুলেছিল। শেষ পর্যন্ত আমরা দেখলাম দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি এই মইনু আহমেদের যে সরকারটা আসলো বা তিনি সেনাপ্রধান হিসাবে একটা জরুরি অবস্থা জারি করলেন এবং তখন মনে হচ্ছিল যে BNP অলরেডি শেষ হয়ে গিয়েছে এই ওয়ান ইলেভেনের পর, এই জরুরি অবস্থাটা জারি করার পর। তো দুই হাজার আট সালে এরপরে নির্বাচন হলো উনত্রিশে ডিসেম্বর, কিন্তু তার আগেই আওয়ামী লীগের পক্ষে একটা আবহ বা একটা প্রচণ্ড জনমত প্রভাবিত হয়ে আওয়ামী লীগের অনুকূলে সমস্ত প্রশাসন এবং অন্যান্য ব্যবসায়িক গোষ্ঠী যেগুলো বললাম সবই আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নির্বাচনের আগেই এসেছিল। সুতরাং এবার যদি এই অগাস্টে বা সেপ্টেম্বরে নির্বাচনের তারিখটা প্রধান উপদেষ্টা ঘোষণা করে ফেলেন, তাহলে স্বভাবতই এই জামাত, BNP বিরোধী যেসব শক্তি রয়েছে, জামাত, NCP, পীর সাহেব চরমোনাইয়ের দল, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এবি পার্টি এবং আরও অনেকগুলো দল এটা এত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণাটা মেনে নিতে চাইবে না এবং সাধারণ নাগরিকদের ব্যানারে অনেকগুলো সংগঠনও তারাও একটা বিরাট প্রতিক্রিয়া দেখাবে এবং তারা এটাকে মানতে চাইবে না। আর জনগণের মধ্যে বিরাট একটা অংশ ভাবতে থাকবে যে তাহলে এই সংস্কার এবং বিচার কিছুই হলো না এবং এই জুলাই বিপ্লব পুরোপুরি ব্যর্থ হয়েছে। তাদের মধ্যে একটা হতাশা কাজ করবে এবং এই হতাশা থেকে এই রাজনৈতিক সংকটটা রাস্তার সংঘর্ষ বা রাস্তার আন্দোলনে নামতে পারে, বিভিন্ন পক্ষ বিপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে এবং যেটাকে বলা যায় যে নির্বাচনের তারিখ ঘোষণা করা মাত্রই এই রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। এখন প্রশ্ন হলো যে এই রাজনৈতিক দলগুলোর পরস্পরের প্রতি অনাস্থা বা রাজনৈতিক অনৈক্য এর জন্য দায়ী কে? তো সোজা ভাষায় যদি বলা যায় এর জন্য দায়ী হচ্ছে সেই লন্ডন তেরোই জুনের লন্ডন বৈঠক, যেটা প্রফেসর ইউনূস সাহেব এবং জনাব তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। তো এই বৈঠকে যারা আয়োজক ছিলেন তারা কিন্তু একটা হোমওয়ার্ক করেন নাই এবং তাদের এই চলমান রাজনৈতিক সংকট সম্পর্কে যথেষ্ট ধারণা ছিল না। এই পাঁচ আগস্টের পরবর্তী পর্যায়ে BNP যে একমাত্র দল বা BNP যে সবচেয়ে বড় দল, এই ধারণার বিপরীতেও কিন্তু BNP বিরোধী বিরাট একটা শক্তি এবং একটা জনমত তৈরি হয়েছে এবং প্রফেসর ইউনূস সরকারের প্রতিও একটা জনমত তৈরি হয়েছে। তাকে ঘিরে, প্রফেসর ইউনূসকে ঘিরে একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। তো এগুলো সব মিলিয়ে ওই যারা আয়োজক ছিলেন তারা এই জনমতটাকে উপেক্ষা করেছে যে এককভাবে বিএনপির সঙ্গে বা তারেক রহমানের সাথে সমঝোতা বৈঠক হলে এর একটা ভিন্ন প্রতিক্রিয়া হতে পারে, অন্যরা তা মেনে নিতে চাইবে না। বিশেষ করে সেই বৈঠকটা হবার হচ্ছে লন্ডনে, মানে যেই গ্রেট ব্রিটেনের আমাদের সাবেক কলোনিয়াল মাস্টার যারা সেখানে, এটারও একটা বিরূপ প্রতিক্রিয়া দেশে তৈরি হবে। তো এই পাঁচই আগস্টের পরে জনমনের একটা নতুন প্রত্যাশা জেগেছে সংস্কার, বিচার এবং নতুনভাবে রাষ্ট্র মেরামতের। তো সেই পক্ষের লোকজন সেই লন্ডন বৈঠক থেকে ভীষণ রকমের বিক্ষুব্ধ হয়েছে। সুতরাং এই এককভাবে বিএনপির সাথে সমঝোতা করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, ওই আয়োজকদের ওই ধারণা ছিল ভুল। আরও একটা ব্যাপার হলো, ঠিক বেগম খালেদা জিয়া বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো যে একটা উজ্জ্বল ভাবমূর্তি দেশবাসীর মধ্যে রয়েছে, সেই পর্যায়ের বা ওই ধরনের সমপর্যায়ের ভাবমূর্তি এখনও জনাব তারেক রহমানের প্রতি তৈরি হয়নি। সুতরাং তারেক রহমানের সঙ্গেই লন্ডনে প্রফেসর ইউনূস সাহেব ছুটে গিয়ে বৈঠক করলে যে সব সমস্যার সমাধান হবে, এটাও ভুল। তো লন্ডন বৈঠকের আগে আমরা দেখতে পেয়েছিলাম যে BNP কিন্তু প্রচণ্ডভাবে প্রফেসর ইউনূস সাহেবের উপরে একটা চাপ সৃষ্টি করেছিল। BNP মূলত সেই আটই আগস্ট যখন প্রফেসর ইউনূসের সরকার গঠিত হলো তখন থেকেই চাপ সৃষ্টি করে যাচ্ছিল, দ্রুত নির্বাচনের দাবি দফায় দফায় করে যাচ্ছিল, নব্বই দিনের মধ্যে নির্বাচন দাবি করে যাচ্ছিল এবং ওপরে ওপরে একটা খাতির বজায় রাখছিল প্রফেসর ইউনূস সাহেবের সাথে। কিন্তু তারা প্রকাশ্যেভাবেও এটাও বারবার বলে যাচ্ছিল যে খুব দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করা হোক। তো আমরা সেই জুন মাসে অর্থাৎ তেরোই জুনের আগে লন্ডন বৈঠকের আগে আমরা দেখতে পেলাম যে BNP এমন চাপ সৃষ্টি করেছিল যে ছাত্রদলের একজন নেতা সাম্য হত্যার বিষয়ে তারা প্রতিবাদ মুখর হয়ে শাহবাগ অবরোধ করেছিল। আমরা দেখলাম যে এই ইশরাক হোসেন তার দ্বারা তিনি নগর ভবন দখল করলেন, মেয়র পদ মেয়র পদে বসবার জন্য তিনি তুমুল একটা আন্দোলন সৃষ্টি করলেন। এ চট্টগ্রাম বন্দর টার্মিনালের যেটা ইজারা দেওয়ার কথা ছিল বিদেশি একটা কোম্পানিকে, সেটার বিরুদ্ধে BNP বেশ সোচ্চার হলো। যেটা মিয়ানমার বাংলাদেশ যে একটা মানবিক করিডোর প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল সেটার বিষয়ে BNP প্রচণ্ড একটা আক্রমণাত্মক ভূমিকায় গেল এবং এটার বিরোধিতা করলো। ডক্টর খলিলের পদত্যাগ দাবি করা হলো, এটা একদম খোদ আমির খসরু মাহমুদ চৌধুরী ক্লিয়ারলি উনি বলেছিলেন যে এই মুহূর্তে তার পদত্যাগ চাই। এবং ফেসবুকের অনেক জায়গায় দেখা গেল যে বিএনপির যারা নেতাকর্মী বা সমর্থক বা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা এই প্রফেসর ইউনূস এবং শেখ হাসিনার একটা ছবি এআই দিয়ে বানিয়ে একই ফ্রেমে এক এক গালের এক পাশে দেখা যাচ্ছে প্রফেসর ইউনূস, গালের আরেক পাশে দেখা যাচ্ছে শেখ হাসিনা। তো এরকম একটা প্রফেসর ইউনূসকে আঘাত করা হলো। তো হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে BNP এই প্রফেসর ইউনূসের এত বিরুদ্ধে এত কঠোর হওয়া সত্ত্বেও কিন্তু এই হঠাৎ করেই লন্ডন বৈঠক করলে যে সমস্যার সমাধান হবে না, সেটা এই পর্দার আড়ালে যারা ছিলেন তারা ঠিকমতো হোমওয়ার্ক করেননি এবং এই হোমওয়ার্ক না করার ফলেই পক্ষ বিপক্ষগুলোকে আর আস্থায় আনা যায়নি, যার ফলে BNP বিরোধী যে শক্তিটা ছিল তারা রাজনৈতিক ময়দানে তারা তীব্র বিরোধিতা করতে থাকলো এবং বাংলাদেশের রাজনৈতিক সংকটটা আরও ঘনীভূত হলো।
সুতরাং এই লন্ডন বৈঠকে তাহলে চূড়ান্ত ফলাফলটা কি দাঁড়ালো? চূড়ান্ত ফলাফল এই দাঁড়ালো যে BNP বিরোধী যেসব দল রয়েছে তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হলো। তো তারা অনেকেই এটাকে ভাবছেন যে সেই পলাশির প্রান্তরে পরাজয়ের আগে যে কাশিম বাজার কুঠি হয়েছিল, ইংরেজ এবং ব্রাহ্মণ্যবাদের শক্তি তারা একত্রিতভাবে নবাব সিরাজউদ্দৌলাকে হটানোর জন্য যে কাশিম বাজার কুঠির ষড়যন্ত্র করেছিল এবং তার সাথে সেই সিরাজউদ্দৌলার ভেতরের অংশ মীরজাফর গং তারা যে জড়িত ছিল, সেই কাশিম বাজার কুঠির মতো কোনো লন্ডন বৈঠক হলো কিনা। অথবা অনেকে ভাবছেন যে সেই ওয়ান ইলেভেনে যেভাবে জেনারেল মঈন এবং ফখরুদ্দিন মিলে শেখ হাসিনাকে মসনদে বসিয়ে দিল, সে ধরনের আরেকটা বৈঠক লন্ডনে হলো কিনা এবং প্রফেসর ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে এ ধরনের কোনো ডিলিংস হলো কিনা। এগুলো নিয়ে এই BNP বিরোধী যেসব পক্ষ এবং দেশের অনেক মানুষ শঙ্কিত হয়ে পড়ল। তো সেই ওয়ান ইলেভেনে কী হয়েছিল আমরা প্রথমে দেখলাম দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি ওয়ান ইলেভেন ঘটল, যে আসন্ন বাইশ জানুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল সেটা বাতিল করে দেওয়া হলো। তো এই জেনারেল মঈন যখন বা এই ওয়ান ইলেভেন সরকার যখন আসলো, জরুরি অবস্থা যখন জারি হলো, তো শুরুতে জনগণ এটাকে অনেক জনগণ স্বাগত জানিয়েছিল। কিন্তু কিছুদিন পর এবং জেনারেল মঈন একটা ঘোষণা দিয়েছিলেন নিউ ব্র্যান্ড অফ পলিটিক্স তিনি এটা প্রবর্তন করবেন। কিন্তু কিছুদিন পরে দেখা গেল জেনারেল মঈন তিনি দিল্লিতে ছুটে গেলেন এবং ছয়টি তাগড়া ঘোড়া নিয়ে দেশে ফিরলেন এবং এরপর শেখ হাসিনা মুক্ত হয়ে তিনি যুক্তরাষ্ট্রের কানের চিকিৎসার জন্য চলে গেলেন এবং কিছুদিন পর সেই শেখ হাসিনা আবার ফেরত এসে তিনি ঘোষণা, বিমানবন্দরে তিনি ঘোষণা দিলেন যে এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারকে তিনি দায় মুক্তি দেবেন। তো এটাতে তারা একটা আশ্বস্ত হয় বা পুলকিত হয়। অবশেষে এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের আকাঙ্ক্ষার কাছে জেনারেল মঈন আত্মসমর্পণ করেন, যার ফলে এই দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটা নির্বাচন অনুষ্ঠিত হলো এবং এই ফ্যাসিবাদের রানী শেখ হাসিনা প্রতিষ্ঠিত হলো এবং এর পরের পনেরো বছরের যে ঘটনাবলী ঘটলো সেটা ইতিহাস আমাদের সকলেরই জানা। তো সেখান থেকে সেই ওয়ান ইলেভেন থেকে শেষ পর্যন্ত লাভ কী হলো, যে কিছু নেতাদের, রাজনৈতিক নেতাদের বাড়ি থেকে হরিণ এবং ময়ূর অবমুক্ত হয়ে সেগুলো স্বাধীন হয়ে গেল, কিন্তু সারা দেশব্যাপী এই পনেরো বছর যাবৎ পরাধীন হয়ে পড়ল। তো সেই পরাধীনতার আতঙ্কই এখন BNP বিরোধী যত শক্তি রয়েছে বা জনগণের বিরাট একটা অংশ তাদের মধ্যে ভর করেছে এবং তারা মনে করছে যে সেই লন্ডন বৈঠকে ওই ধরনের কিছু হলো কিনা, এদেশে আবার কোনো ভারতীয় আধিপত্যবাদ ফিরবে কিনা বা আবার কোনো নয়া হাসিনা কায়েম হবে কিনা, যার ফলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লুণ্ঠিত হবে বা আবার মানুষ তার মত প্রকাশ করতে যে তার জুলুমের শিকার হবে বা কথা বলতে যে মানুষ গুম খুনের শিকার হবে, এই ধরনের একটা আতঙ্ক বিরাজ করছে। তো সত্যিই যদি আবার সেই ভারতীয় আধিপত্যবাদ ফেরত আসে বা নয়া হাসিনা কায়েম হয়, তাহলে কিন্তু সেই জুলাইটা আবার ফিরে আসবে এবং জনগণ আবার তার দেশ এবং মাতৃভূমিকে রক্ষার জন্য জীবনদান করবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।